আছি, পজিশন চেঞ্জ হলেই পজিশন চেঞ্জ হলেই আমাদেরও আইডেন্টিটি বদলে যায়। বাপের বাড়িতে মেয়ে, শ্বশুর বাড়িতে বৌমা, ঠিক না ভুল? বাপের বাড়ি ছেলে আর শ্বশুর বাড়িতে জামাই, হয় না? হয় না? হয়তো। হ্যাঁ, ঠিক এখানেও তাই, যে এমন কিছু ওয়ার্ড আছে যারা সেন্টেন্স চেঞ্জ হলে তাদের পরিচিতি বদলে যায়। তো কতখানা পার্টস অফ স্পিচ আছে আমাদের? আটখানা পার্টস অফ স্পিচ আছে। কি কি পার্টস অফ স্পিচ আছে এগুলো সবাই জানো। এটাই আমার সুবিধা যে একটা ছোট ছেলেকে পড়ানো সত্যিই কঠিন, বড়দেরকে পড়ানো অনেক সহজ। কারণ তখন ও আবার জিজ্ঞেস করবে নাউন কি, তা বলবে তো কিছু জানে না, কিন্তু এগুলো তোমরা জানো, ওই অস্পষ্ট হয়ে আছে। কি কি আছে বলো? নাউন
Noun,
আর
Verb,
এই হচ্ছে বিষয়। তাহলে তোমাকে একটা জিনিস বুঝতে হবে যে একটা সেন্টেন্সের মধ্যে মানে একটা সেন্টেন্স, কয়েকটা সেন্টেন্স নিয়ে একটা প্যারাগ্রাফ তৈরি হয়, কয়েকটা প্যারাগ্রাফ দিয়ে একটা বই তৈরি হয়, পাতা তৈরি হয়, পেজ পেজ কয়েকটা পেজ দিয়ে একটা বই তৈরি হয়। তো এরকম লাখো লাখো কোটি কোটি বই বাজারে ছড়িয়ে আছে। সব থেকে মজার বিষয় হলো বইগুলো যদি তুমি দেখো এবং প্রতিটা সেন্টেন্সকে অ্যানালিসিস করো, প্রতিটা ওয়ার্ডের যদি আলাদা পরিচিতি খোঁজো, এমনি ওয়ার্ডের আলাদা কি অস্তিত্ব আছে যতক্ষণ সে সেন্টেন্সে অ্যাপ্লাই না হচ্ছে? ওয়ার্ডের তো তবেই প্রাসঙ্গিকতা, তবেই তো ওয়ার্ডের ভূমিকা। আমি ব্যক্তি, আমি বাড়িতে বসে আছি, আমার কি প্রাসঙ্গিকতা আছে? বিশাল জ্ঞান গরিমা নিয়ে আমি নিজেকে বিশাল পণ্ডিত ভেবে নিয়ে আমি বাড়িতে মনে মনে ভাবছি আমি বড় পণ্ডিত, আমি বিশাল ব্যাপার আমার, কিন্তু আমার এক্সপ্রেশন নাই, আমার কোনো অ্যাকশন নাই সোসাইটিতে। Then what is the relevance? প্রাসঙ্গিকতা কি আমার ওই জ্ঞানের? বুঝতে পারছো তো? ওয়ার্ডও তাই, ও অনেক পাণ্ডিত্য নিয়ে এখানে বসে আছে, যতক্ষণ না ও সেন্টেন্সে ইউজ হচ্ছে পার্টস অফ স্পিচ হিসাবে, ততক্ষণ ওর কোনো প্রাসঙ্গিকতা পাচ্ছি না আমরা। ঠিক না কথাটা? বুঝতে পারছো তো? মজার বিষয় হচ্ছে প্রতিটা বইগুলোকে তুমি যদি এখন পেন নিয়ে বসে যাও, গোল করতে থাকো প্রতিটা ওয়ার্ডকে, পার্টস অফ স্পিচের মধ্যে যে যে পার্টস অফ স্পিচ গুলো আছে সেন্টেন্সের মধ্যে গোল করো, আলাদা আলাদা গোল করো, তুমি এই আটখানার বেশি কিছুই পাবে না। আট মানে আটজনের মধ্যে একজন হবে ও, বোঝা গেল না? আটজনের মধ্যে একজন হবে। আর একটা মজার বিষয় হচ্ছে ইংরেজি ভাষা সহজ, আমি বারবার বলি এই কারণে, এ থেকে জেড ছাব্বিশটা, এর বাইরে তুমি কোথাও কিছু পাবে না। না তো এর ঘাড়ে ও চাপছে, লম্ফ জম্প করছে। আমি কোনো ভাষাকে ছোট করছি না, প্রত্যেকটা ভাষার একটা নিজস্বতা এবং মাধুর্য আছে, কিন্তু আমি ডিফিকাল্টি লেভেলের দিক থেকে বলছি ভাষাটি অনেকটা ইজি। বোঝা গেল? আমাদের প্রত্যেকটা ভাষার আলাদা মাধুর্য আছে, আলাদা গরিমা আছে। হ্যাঁ, অনেক ভাষায় দেখবে যে লয়ের পিঠে পোয়া চেপে আছে, আবার মানে ও বস, মানে এমনি ও আছে, আবার এরকমও আছে, হ্যাঁ, আবার এরকম আছে, এরকম জফালা আছে, রফালা আছে, ঠিক না ভুল? কিন্তু এর অদ্ভুত ব্যাপার, এরকম তো এসব নাই, মানে সহজের দিক থেকে বলছি, এসব তো নাই। আরেকটা বিষয় হচ্ছে ওরা কখনো সাধ করে হলেও একজনের ঘাড়ে আরেকজন চাপেনি। বোঝা গেল কথাটা? পাশাপাশি
এই জন্য এটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হয়।
সেটা আলাদা বিষয়। তবে আমি মানে কঠিন এবং সহজের নিরিখে বলছি, মাধুর্যের নিরিখে আমি কথা বলছি না। কোন ভাষার গরিমা মাধুর্য বেশি সেটা ভাষাবিদরা বুঝবে, সেটা আলাদা জায়গা। আমি সহজ কঠিনের নিরিখে বলছি যে এই বিষয়টা কিন্তু এই সহজের এই ভাবটা কিন্তু এখানে আছে। ছাব্বিশটা পাশাপাশি, এর বাইরে কিছু খুঁজে পাবে না। এক। আর দুই নম্বর হচ্ছে আটখানা পরিচিত পার্সন, এর বাইরেও কিছু পাবে না, ঠিক? এবং কোনো ব্যতিক্রম হবে না। তাহলে এই জায়গাটায় এখানে ওয়াটার আছে, এখানেও ওয়াটার আছে, দুই জায়গাতেই আছে। বলো প্রথমটাই, আচ্ছা প্রথমটাই কোন পার্টস অফ স্পিচ হবে ওয়াটারটা, দ্বিতীয়টাই ওয়াটার কোন পার্টস অফ স্পিচ?
নাউন হবে আর দ্বিতীয়টা ভার্ব।
প্রথম সেন্টেন্সে ওয়াটারটা হচ্ছে নাউন, আর দ্বিতীয় সেন্টেন্সে ওয়াটারটা হচ্ছে ভার্ব।
ভার্ব।
বুঝতে পারছো কেন? এটা মানে হচ্ছে I water the plants, water মানে হচ্ছে জল দেওয়া, বুঝতে পারছো তো? ওয়াটার মানে হয়ে গেল জল দেওয়া, তাহলে ওয়াটার the plants মানে হচ্ছে আমি গাছে জল দিই। আর এখানে I give water to the plants মানে একই, গিভটা আলাদাভাবে দিয়েছে, ওখানে দিই, বুঝতে পারছো তো? আর ওয়াটারকে তখন কি করা হয়েছে? নাউন করা হয়েছে। এখন তোমাদের প্রশ্ন আসতে পারে যে কেন নাউন এটা? ওয়াটারটা কি? ওয়াটার কি?
এমনি ওয়ার্ড একটা, ওয়াটার তো ওয়ার্ড, কিন্তু এখানে নাম
একটা নাম আছে, একটা পদার্থের যখন নাম বোঝানো হচ্ছে তখন ওয়াটার, তো এখানে তাই দাঁড়াচ্ছে, যে পদার্থটার নাম, এই যে জল দিয়ে বলছে, এটার নাম বোঝাচ্ছে, বুঝতে পারছো তো?
নাম বোঝাচ্ছে।
সেই জন্য ও হচ্ছে এখানে কি নাউন। আর এখানে এটার মানে হচ্ছে জল দেওয়া,
হুম।
জল দেওয়া, ঠিক আছে? সুতরাং এখানে এ কোনো পদার্থের নাম বোঝাচ্ছে না, জল দেওয়া অ্যাকশনটাকে বলছে, জল দেওয়া অ্যাকশন।
আচ্ছা।
সুতরাং এটা হচ্ছে ভার্ব আর এটা হলো নাউন।
তাহলে একটু বলে দিই, নাউন এখান থেকে আলোচনা অন্য আঙ্গিকে যাবে। একটা সেন্টেন্সের জন্য সেন্টেন্সকে আমরা দুই দুই ভাবে ওর পরিচিতি পাই। একটা হচ্ছে সিনট্যাক্সগত দিক থেকে, ওটা আজকে হবে না, আলোচনা করতে হবে আর সামনে। একটা সিনট্যাক্সগত দিক থেকে, আর একটা হচ্ছে পার্টস অফ স্পিচ গত দিক থেকে। একটা সেন্টেন্সের মধ্যে কটা পার্টস অফ স্পিচ আছে, কি কি নাম আছে ওটা দেখতে হবে। আর একটা দেখতে হবে সিনট্যাক্সের মধ্যে থাকে subject, verb, direct object, indirect object, complement, adverbials, adverb phrase, এই এই সাতখানা বিষয় থাকতে পারে কম বেশি। একটা সেন্টেন্সে দেখা গেল যে দুটো পার্টস অফ স্পিচ দিয়ে সেন্টেন্স শেষ হতে পারে, আবার একটা সেন্টেন্সে আটখানা পার্টস অফ স্পিচে লেগে গেল হতে পারে, কোনো সেন্টেন্সে তিনখানা চারখানা পার্টস অফ স্পিচ দিয়ে কমপ্লিট হয়েছে, হয়ে যেতে পারে। একই সেন্টেন্সে দেখা যাচ্ছে দশখানা পার্টস অফ স্পিচ লাগছে, এখন দশখানা তো পার্টস অফ স্পিচ নয়, তাহলে রিপিটেশন হবে, ওই আটখানার মধ্যে কোনো না কোনোটা রিপিটেশন হবে, এটা হতে পারে। ঠিক একইভাবে কোনো একটা সেন্টেন্স শুধু সাবজেক্ট আর ভার্ব দিয়ে শেষ হয়ে যেতে পারে। মিনিমাম রিকোয়ারমেন্ট কি বলেছি? সাবজেক্ট ভার্ব, আগেই বলেছি আমি, তাহলে শেষ হয়ে যেতে পারে। আবার এটা হতে পারে সাবজেক্ট ভার্ব তার সাথে একটা ডাইরেক্ট অবজেক্ট দিয়ে শেষ হয়ে গিয়েছে, এরকম হতে পারে সাবজেক্ট ভার্ব একটা ইনডাইরেক্ট অবজেক্ট দিয়ে শেষ হয়েছে, এরকম হতে পারে সাবজেক্ট ভার্ব আর একটা কমপ্লিমেন্ট দিয়ে শেষ হয়েছে। মিনিমাম সাবজেক্ট ভার্ব থাকবে, তারপরে অন্যগুলো থাকতে পারে, আবার রিপিটেশনও হতে পারে। বড় একটা সেন্টেন্স হলো অনেক কিছু রিপিটেশন হচ্ছে, কিন্তু তোমাকে আইডেন্টিফিকেশন করতে হবে যে কোনটার নাম কি পার্টস অফ স্পিচ আর কোনটা সাবজেক্ট কোনটা ভার্ব, মানে সিনট্যাক্সগত দিক থেকে, হ্যাঁ, কোনটা সাবজেক্ট কোনটা ভার্ব, কোনটা ডাইরেক্ট অবজেক্ট কোনটা ইনডাইরেক্ট অবজেক্ট, ঠিক আছে, কোনটা কমপ্লিমেন্ট, আইডেন্টিফিকেশন করতে হবে। একটা বাচ্চাকে পড়াতে গেলে আমাকে এই জায়গাটা জানতেই হবে, আমি বাক্য শেখাবো ওদেরকে। এই জায়গাটা আমি তোমাকে বলছি, এতক্ষণ যেটুকু বলছিলাম অনেকের কাছে সাবলীল, আমি এখনই যদি বোর্ডে উঠি ম্যাক্সিমাম ছেলে মেয়ে গন্ডগোল করে ফেলবো, অস্পষ্ট। কারণ আমি এটা বুঝি যে ছাত্রদের ম্যাক্সিমাম ছাত্রদের ইজি লেভেল কোন জায়গাটা আর ডিফিকাল্টি লেভেল কোন জায়গাটা, বোঝা গেল না? আমি যে কমপ্লিমেন্ট বলছি অনেকের মুখ শুকিয়ে যাবে, কমপ্লিমেন্ট আবার কি আছে, বুঝতে পারছো তো? অনেকে পারবে, অনেকের আবার ম্যাক্সিমাম জায়গা ওখানে গোলমাল পেকে যাবে, কিন্তু জায়গাটা জানা খুব জরুরি। কিন্তু পাশাপাশি এনার্জি লেভেলও জরুরি। আমাদের তো এনার্জি লেভেল এখন ডাউন হয়ে যাবে, অনেকক্ষণ আমি বকছি, বুঝতে পারছো তো? ওই কমপ্লিমেন্টের যে জায়গাগুলো, মানে এই যে দুটো জায়গা, এই জায়গাটা পরের দিন ডিসকাস করবো আমি, টাইম শেষ হয়ে আসছে প্রায়। হুম, বুঝতে পারছো তো? ওই জায়গাটা আলোচনা করবো।